নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব কাঁঠাল দিয়ে পিঠা। কাঁঠাল দিয়ে কিভাবে পিঠা তৈরি করতে হয় এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কাঁঠালের পিঠা তৈরি করার জন্য আমি ছ কোয়া কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের কোয়ার থেকে আমি দানাগুলো বের করে নেব। এরপরে কাঁঠালের এই কোয়াগুলো আমি পেস্ট করে নেব। দেখুন, কাঁঠালের পিউরিটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি দু কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা চাইলে বাজার থেকে শুকনো চালের গুঁড়ো কিনে এনেও এই পিঠাটা তৈরি করতে পারেন। ব্যাটারটা আমি উষ্ণ জল গরম দিয়ে মেখে নেব। চালের গুঁড়োটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব এক কাপ চিনি। চালের গুঁড়োর সাথে চিনিটা মেখে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। চিনি, ময়দা আর চালের গুঁড়ো একসাথে খুব ভালো করে মেখে নেব। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি আরও সামান্য একটু জল দিয়ে দেব। জলটা কিন্তু উষ্ণ গরমই দিতে হবে। অল্প অল্প করে জলটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। কাঁঠালের এই পিঠার ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, পাতলা হলে কিন্তু পিঠাটা হতে চাইবে না, সেই জন্য একটু ব্যাটারটা ঘন করে নিতে হবে। এরপরে আমি যে কাঁঠালের পিউরিটা করে রেখেছিলাম সেই কাঁঠালের পিউরিটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। কাঁঠালের পিউরিটা আমি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা যাবে পিঠাটা ততটা ভালো হবে। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি ব্যাটারটা। বলে রাখি একটা কথা, মিষ্টি যদি আপনারা বেশি খান তাহলে আরও বেশি মিষ্টি দিয়ে নিতে পারেন। যেহেতু আমি এটা রসে ভিজাবো সেই জন্য মিষ্টিটা একটু কমই দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি মতো বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। ব্যাটার সাথে মিশিয়ে নেব। বেকিং সোডা আর লবণ দেওয়ার পরে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না।
ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি দু কাপ চিনি নিয়েছি আর এক কাপ মতো জল নিয়েছি। চিনির শিরাটা একটু পাতলাই তৈরি করে নেব, তার যুক্ত করব না। চিনির শিরাটা আমরা তৈরি করব এমনভাবে যেমন আমরা গোলাপ জামুনের শিরাটা তৈরি করি, ঠিক ওরকমই চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এরপরে আমি ব্যাটারটাকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সামান্য তেলেই কিন্তু এই পিঠাটা ভেজে নিতে হবে। তেলটা আমি সাদা তেলই দিয়েছি, সর্ষের তেলে এই পিঠাটা কিন্তু ভাজা যাবে না, সাদা তেলেই ভেজে নিতে হবে। এইভাবে একটু পিঠার উপরে তেলটা ছিটিয়ে দিলে পিঠাটা খুব ভালো ফুলবে। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাটা। এই পিঠাটা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারাও খেয়ে নেবেন। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কাঁঠালের পিঠা দেখতে যেমন হয়েছে খেতেও তেমন সুস্বাদু হয়েছে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নেব। পিঠার তেলটা এমনভাবে দিতে হবে যে পিঠার ব্যাটারটা যেন তেলে না ডুবে যায়, এইভাবে পিঠার ব্যাটারটা দিতে হবে। এতে করে পিঠাটাও খুব ভালো ফুলবে আর তেলটাও অনেকটা কম লাগবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি পিঠাগুলো। পিঠাগুলো ভাজার সময় গ্যাসের চুলো আঁচটা হাইতে রাখবেন না, লোতে রেখেই পিঠাগুলো ভেজে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার সাথে থাকার অনুরোধ রইল। সমস্ত পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। শুকনা পিঠা একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, জালিদার আর কত সুন্দর হয়েছে, সফট আর নরম হয়েছে। এরপরে পিঠাগুলো আমি রসের মধ্যে ভিজিয়ে দেব। এই পিঠাগুলো রসে ভিজালেও ভালো লাগে, আর যদি শুকনো রেখে দেন সেটাও খেতে খুব ভালো লাগে। দুরকমভাবেই আপনারা খেতে পারবেন। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কি সুন্দর ভিজে গেছে। একটা পিঠে ভেঙে একটু দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর নরম হয়েছে। যারা এই কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই পিঠাটা চোখ বন্ধ করে খেতে পারেন, বুঝতেই পারবেন না যে এটা কাঁঠালের পিঠা। খেতে যেমন সুস্বাদু হয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে। আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।